সাউন্ড সিস্টেমের সকল ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? জি, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। তো আপনারা দেখতেছেন, সেটগুলা সম্পূর্ণ আমরা বাড়িতে নিয়ে গেতেছি গিয়া। বাড়িতে নেওয়ার কারণ হলো, আপনারা জানেন এখন আপনার কিন্তু ঈদের আগে ভাড়া কম, ঠিক আছে? হয়তো ঈদের মধ্যে ভাড়া হবে, কিন্তু এখন কিন্তু ভাড়া কম। সেটগুলা দোকানে ফালাইয়া না রেখে দেখা গেছে বাড়িতে নিয়ে গেতেছি গিয়া। দোকানে যে কোনো দুর্ঘটনা হতেও পারে, বলা যায় না, আল্লাহ পাক জানে, ঠিক আছে? তো আমরা সেটগুলো বাড়িতে নিয়ে গেতেছি, বাড়িতে রাখবো। আর আপনার এই 516, 502, ঠিক আছে, আগলা ভাড়ার দেওয়ার জন্য দোকানে কিছু সেট রেখে দিছে আর কি, ঠিক আছে? মানে বড় বড় সেটগুলা, এগুলো আমরা বাড়িতে নিয়ে গেলাম গা। তারপরেও ইনশাল্লাহ কিছু ভিডিও করব, সেট স্যুট বাড়িতে নাই, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও আপলোড করব আরও। তো আমরা এই সেটগুলা বাড়িতে নিয়ে গেতেছি গিয়ে, একটা বক্স নিতেছি গিয়ে বাড়িতে, ঠিক আছে? কারণ ওই এক বক্স দেও মাঝে মাঝে তুই একটা সেটের মধ্যে লাইন দেয় ভিডিও মিডিও করব। আর সেটগুলো বাড়িতে রাখাই নিরাপদ আমার মতে। তো দোকানে সব মাল রাখা নিরাপদ না, যেহেতু আপনার আল্লাহ পাক কখন কি করে বলা যায় না, ঠিক আছে? সব আল্লাহ পাকই জানে। তো আমরা এখন আপনারা জানেন যে সাউন্ডের প্রোগ্রাম কম আগের তুলনায় আর কি, এখন বর্তমান প্রোগ্রাম নাই, আর দুই একটা ছোটা মোটা ভাড়া হয়, ঠিক আছে? তো ওই এতগুলো সেট বাড়িতে দোকানে রাখার কোনো প্রয়োজন নাই, আপনারা কি বলেন? তো ঈদের টাইমে কিছু আগলা ভাড়া হবে, ঠিক আছে? এখন বর্তমান ঈদের 4-5 দিন আগে থেকে ভাড়া শুরু হয় আমার। আপনাদের কতদিন আগে শুরু হয় এটাও বলবেন, কমেন্টে জানাবেন। তো আমার শুরু হয় আপনার ঈদের 4-5 দিন আগে। ঈদে ইনশাআল্লাহ যে কয়টা ভাড়া দিব, আমরা প্রত্যেকটা ভাড়া ভিডিও করার চেষ্টা করব, ভিডিও করে।